বন্ধুরা, তনুশ্রী সিম্পল রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজ একটা নতুন রান্না নিয়ে চলে এলাম, ভেটকি মাছের কাঁটার তরকারি। তো কেমন দেখো বন্ধুরা লাগে। প্রথমে আমি কাঁটাগুলো ভালো করে ভেজে নিয়েছি এবং তার সঙ্গে যেটুকু আলু দেব সেই আলুগুলোও আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর কড়াইতে তেল গরম করে জিরে, তেজপাতা, দারচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা যেই ভাজা হয়েছে তার সঙ্গে আমি টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। নিয়ে তার সঙ্গে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি এবং ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিয়ে এবারে আলু সিদ্ধ হওয়ার জন্য যতটা জল পরিমাণ আমি জলটা দিয়ে ভালো করে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। যেই না আলু সিদ্ধ হয়ে গেল, ভেজে রাখা কাঁটাগুলো আমি ওর ওপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি 5 মিনিটের জন্য ফুটিয়ে নিলাম। 5 মিনিট পর ফুটিয়ে নিলে জলগুলো কিছুটা কমে যাবে। তারপর আমি ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি ভেটকি মাছের কাঁটা। খুব সহজেই বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিলাম কিভাবে ভেটকি মাছের কাঁটা রান্না করা হয়। তো দেখতেও যেমনি সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব টেস্ট হয়েছে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে বন্ধুরা ভেটকি মাছের কাঁটা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এইটুকুই, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে।